মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের বাবা মা কতটা সম্মান পায়, শ্বশুরবাড়িতে নিজের বাবা মা কতটা সম্মান পেলে একজন মেয়ে খুশি হতে পারে বলুন তো? তাহলে বরং আজ আপনাদের একটা গল্প বলি। আমি মিতু। গল্পটা আমার নিজেদের পরিবারের। আমার বিয়ের তখন 22 দিন মাত্র হয়েছে, এক মাসও হয়নি। গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়ি। শ্বশুর মশাইয়ের এই একটি মাত্রই বোন। আমার বিয়ের অনুষ্ঠান মিটে যেতেই পরের দিনই পিসিমা বাড়ি চলে গেলেন। যাওয়ার আগে আমার বরকে বলে গেলেন, অষ্টমঙ্গলা কাটিয়ে আসার পর বউকে নিয়ে আমাদের বাড়ি যাস, তোর ঠাকুমা নাত বউকে দেখে কিন্তু দারুণ খুশি হবে। ঠাকুমা মানে আমার দিদি শাশুড়ি। ঠাকুমা আমাদের বাড়িতে থাকেন না, ঠাকুমা মেয়ের কাছেই থাকেন। দুই ছেলে থাকতে কেন মেয়ের কাছে থাকেন সেটা তখন জানতে পারিনি। মনের মধ্যে একটা খটকা রয়ে গেল, ছেলে থাকতে মেয়ের কাছে কেন? তবে আমার বিয়েতে ঠাকুমা আসতে পারেননি। এতটাই শরীর খারাপ ছিল যে পিসিমা পর্যন্ত বিয়ের দিন আসতে পারলেন না। বৌভাতের দিন এসে পরের দিনই চলে গেলেন। তবে পিসিমার বাড়িতে যাওয়ার জন্য পিসিমা শুধু কথার কথাই বলে গেলেন তা নয়, একেবারে যাওয়ার দিন ক্ষণ সব স্থির করে দিয়েই আমার শাশুড়িকে বলে গেলেন, বৌদি তাহলে সুমন আর মিতুকে ওই দিন পাঠিয়ে দিও। অষ্টমঙ্গলা কাটিয়ে আসার পরেই আমি আর আমার বর গেলাম পিসিমার বাড়িতে। ঠাকুমা অসুস্থ বলেই আরও তাড়াতাড়ি যেতে হলো, তা না হলে কদিন পরে গেলেও চলতো। তখনও পর্যন্ত ঠাকুমা অসুস্থ, ভালো করে হাঁটা চলা করতে পারেন না। আমাদের দেখে তো দারুণ খুশি ঠাকুমা। ঠাকুমা তখন বিছানায় শুয়েই ছিলেন। আমরা যেতেই পিসেমশাই ধরে বসিয়ে দিলেন ঠাকুমাকে। আমাকে তো জড়িয়ে ধরে কত আদর। পিসেমশাই তখন পাশেই দাঁড়িয়ে আছেন। এই আবেগঘন দৃশ্য দেখে পিসেমশাই ঠাকুমাকে জিজ্ঞেস করলেন, আপনার নাতির বউকে কেমন লাগলো বললেন না তো? ঠাকুমা হেসে বললেন, আমার দাদু ভাইয়ের পছন্দ মানেই আমার পছন্দ।
সেদিন পিসিমার বাড়িতে গিয়ে ভীষণ আনন্দ পেয়েছিলাম। পিসিমা তো সেদিন বাড়ি ফিরতেই দিলেন না, বললেন একটা দিন তো থাকতেই হবে তোদের, নতুন বউ বলে কথা। পিসিমার বাড়িতে একটা দিন না থাকলে হয়? পিসিমা এতটাই আপ্যায়ন করেছিল যে এমন মানুষ খুব কম দেখা যায়। পিসিমা মানুষটাই খুব ভালো, তবে পিসেমশাই বোধ হয় আরও ভালো। তা না হলে ঠাকুমাকে এতটা যত্ন করতে পারে? কথায় বলে জামাই কখনো আপন হয় না। জামাই কখন যে ছেলে হয়ে গিয়েছে পিসেমশাইকে না দেখলে বোঝাই যায় না। পিসিমার বাড়িতে গিয়ে যা দেখেছিলাম তা শুধু মনকেই আনন্দ দেয়নি, এক অন্যরকম ভালোবাসায় ভরে গিয়েছিল। পিসিমা তো সেদিন রান্না বান্না নিয়েই ব্যস্ত, এদিকে অসুস্থ ঠাকুমার সেবা শুশ্রূষা করে চলেছে পিসেমশাই। ঠাকুমাকে বিছানা থেকে তুলে বসানো, ভিজে টাওয়াল দিয়ে গা হাত পা মুছিয়ে দেওয়া, নিজের হাতে করে খাইয়ে দেওয়া, ওষুধ দেওয়া। আমি তো ভাবতেই পারছিলাম না শাশুড়ি না নিজের মা। অথচ অবাক করার বিষয়, পিসেমশাইয়েরও নিজের মা বাবা আছেন, তাদের জন্য সমান কর্তব্য পালন করেন। পরে আমি যখন পিসিমাকে বলেছিলাম, আজ আপনি রান্না বান্নার কাজে ব্যস্ত বলে পিসে মশাইকেই ঠাকুমার সেবা শুশ্রূষা করতে হচ্ছে, তাই না? আরে না না, তোমরা এসেছো বলেই নয়, তোমার পিসে মশাই রোজ করেন। ও বলে তোমার মা আর আমার মা বলে আলাদা হয় নাকি, মা তো মাই। জানো মিতু, আমার শাশুড়ি মানুষটা খুব ভালো মানুষ, কখনো বলেনি কেন তোমার মা এসে থাকবে। আমার শাশুড়ি ছেলেকে বলেন, উনার মেয়ের থেকে আমরা এত ভালোবাসা পাই, এত সুবিধা নেই, উনাকে দেখা তোমারও কর্তব্য। জানো মিতু, তোমার শ্বশুর মানে আমার দাদার সাথে খুব ঝগড়া হয়। দাদা বলে, মা কি তোর ওখানেই থেকে যাবে? মা তো আমারও। তুমি বলো তো, মা তো আমারও। মা যদি আমার কাছে থাকে খুব কি অসুবিধা হবে?
পিসিমার কথাগুলো শুনে মনের মধ্যে একটা খটকা ছিল, তা দূর হয়ে গিয়েছিল সেদিন। মনে মনে ভাবছিলাম, সত্যি তো বাবা মাকে দেখার দায়িত্ব ছেলে এবং মেয়েরও। বিবাহিত মেয়েরাও তো পারে তার কাছে তাদের বাবা মাকে নিয়ে এসে রাখতে। তবে তার জন্য শ্বশুরবাড়ির মানুষকে ভালো হতে হবে। আমিও মা বাবার একটি মাত্র মেয়ে, এই চিন্তাটা আমারও ছিল। তবে আমার শ্বশুরবাড়ির সবাই ভালো মানুষ। 5 বছর হলো আমার বিয়ে হয়ে গেছে। আমার বর মানুষটাও ঠিক পিসে মশাইয়ের মতোই দুই বাবা মায়ের দায়িত্ব সমানভাবে পালন করে চলেছে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি দীপালি সরকার।